তারপর তারপর থেকে আর কখনো দেখো স্বপ্নটা তারপর থেকে আমার ঘুমই আসেনি কোনো দিন একদিনের জন্য না তুমি জানো তোমার স্বপ্নের গল্পটা না আমার খুব চেনা চেনা লাগছে মনে হচ্ছে এরকম স্বপ্ন আমিও দেখেছি আচ্ছা তারপর থেকে তুমি এখানেই আছো হুম কিন্তু তুমি এখানে তো সব ছুতে টুতে পারো তারপরে সেটা খালি দুর্গা বাড়িতে সম্ভব জানি না কি আছে এখানে আর কি বল খুব অবাক লাগতো আমি খুব বুঝতে পারছিলাম বড় জাত ছোট জাত এসব লোকের মনের ভুল মানুষ সত্যিকারের অচ্ছুত হয় মরে গেলে আর আমি তো বামুনের মেয়ে যতদিন বেঁচেছিলাম বুঝতেই পারিনি অস্পৃশ্য হওয়া কি অপমানের কি কষ্টের এই যে নাতিন নাতি কার সাথে তারা তখন গল্প করছিলে আরে না না বলছিলাম আমি এমনি নিজে কখনো কখনো কথা বলি আমাকে আর লুকিও না আমার চারিদিকে চোখ কিন্তু তোমার মনে যায় যা প্রশ্ন ঘুরছে আমি ছাড়া আর কেউ তো জবাব দিতে পারবে না হ্যাঁ আচ্ছা আমায় ওই ঘুম পাড়ারই এনে দেবে ঘুমাকন্দা তোমার এই যে দুর্গাবাড়ির ভূত যাকে সবাই এত ভয়ানক বলে তারা আসলে খুব কষ্ট জানো সত্তর বছরের বেশি দিন ধরে ঘুমোয়নি তার খুব ঘুমের দরকার বরে ভূত বলেছে হ্যাঁ হ্যাঁ তুমি শুনলে কী করে শুনলাম দেখলাম ছুলাম তুমি কিন্তু কাউকে বলো না প্লিজ দেখো আমিও তোমার কথা কাউকে বলিনি